ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আর এবারের ঈদের আনন্দ আর খুশি তো আমাদের জন্য অনেক গুণ বেশি, কারণ এবার আমরা বাংলাদেশে ঈদ করছি। আমি তো কয়েক বছর পরে বাংলাদেশে ঈদ করছি, আর আমার হাজব্যান্ড তো দীর্ঘ কয়েক বছর পরে এবারের রোজার ঈদটা বাংলাদেশে করতেছে। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। অনেকেই হয়তো আমার আগের ভিডিওতে দেখেছেন যে আমি ফ্রান্স থেকে বাংলাদেশে এবার ঈদ করার জন্য মূলত আসছি। আসলে ঈদও না, আমাদের আরও বিশেষ কিছু কারণ ছিল। আমাদের পরিবারে এবার একটা বিয়ের অনুষ্ঠান আছে, তো সব মিলেই আসলে সব কিছু প্ল্যান করে আমাদের এখন আসা। আমাদের ইচ্ছে ছিল যে আমরা একটু ঠান্ডার মধ্যে আসবো। আসলে ঠান্ডার ভিতরে আসলে মানে আমাদের জন্য একটু ভালো হয় আর কি, কারণ ওয়েদারের জন্য সব কিছু মিলে আমাদের ঠান্ডার সময়টাই বেশি মানে ভালো লাগে। তো তারপরে আর কি সব মিলাই আসতে পারলাম না, ওই যে বললাম যে বিয়ের প্রোগ্রাম, তারপর ফ্যামিলির সব কিছু মিলে আমরা এই সময় আসার সিদ্ধান্ত নিয়েছিলাম আর কি। তো যাই হোক, যখন বাংলাদেশে চলে এসেছি আর ঈদের শপিং করবো না তা কি হয়। ওই দিন আমাদের বাসার পিচি বাচ্চা ভাই বোনদের সাথে করে বের হয়েছিলাম কিছু কেনাকাটার উদ্দেশ্যে। আসলে বাসায় বড় তেমন কেউ ছিল না, সবাই অনেক ব্যস্ত ছিল কাজে, তাই ভাবলাম যে আমরাই চলে যাই, যেহেতু বাসার কাছেই আছে লারিবটা, তো লারিবে গিয়েছিলাম। আমার ইচ্ছা ছিল যে আড়ংয়ে যাবো, আমার আসলে আড়ংয়ের ড্রেসগুলো বেশি ভালো লাগে। তো যেহেতু বাসার কাছে আছে, দূরে কোথাও যাবো না, এই জন্য লারিবেই গেলাম। তো এবার লারিবের কালেকশন দেখে না আমার অতটা ভালো লাগেনি। সত্যি কথা বলতে যে ঈদের কালেকশন যেরকম ভেবেছিলাম যে ওইরকম মানে কিছু পাইলাম না। থ্রি পিস টাইপের যেগুলো ছিল ওইগুলো অত আহামরি লাগে নাই, কিছু ওয়ান পিস ছিল যে ওইগুলো ভালো লেগেছে। যারা লারিব থেকে কেনাকাটা করবেন বা করেন, আগে দেখেছেন এখন দেখছেন, আপনারাও বলতে পারবেন যে আসলে ঈদ উপলক্ষে লারিবের কালেকশনগুলো কেমন। আমার কাছে মোটামুটি লেগেছে, আহামরি ওইরকম কোনো কিছু মনে হয়নি। কয়েকটা ছিল ওয়ান পিস যেগুলো একটু ভালোই লেগেছে। আমি আবার নিজেও একটু <laughs> দেখতেছিলাম যে কোন জিনিসটা মানায়, এগুলো মনে হচ্ছিল যে আমার কাছে একটু ভালো, সেই জিনিসগুলো আমি একটু নিজেই ট্রায়াল দিয়ে দেখলাম, মানে ট্রায়াল বলতে আর কি নিজেই মিররের সামনে যেয়ে দেখতেছিলাম আর কি। বাচ্চা কাচ্চা মার্কেটে নিয়ে গেলে কি আর বেশি কেনাকাটা করা যায়, ওরা তো আসলে বিরক্ত হয়ে যায়। আমার বেবি তো মানে অলরেডি অনেক দুষ্টুমি করা শুরু করে দিয়েছিল, ওর জন্যই সবাই আসলে অনেক বেশি বিরক্ত হচ্ছিল। তাই ভাবলাম যে আজকে আর না, আজকে দেখে যাচ্ছি, পরে এক সময় আসবো, ওদের নিয়ে খেলার কোথাও যাই। তো পাশে ছিল হচ্ছে কিডস মানিয়া, তাই ওখানে চলে গেলাম, কারণ এত পরিমাণে ডিস্টার্ব করতেছিল, মানে ওর জন্য সবাই টায়ার্ড হয়ে যাচ্ছিল। আমার এক ছোট ভাই তো আমার আরফানকে দেখার জন্য খুবই টায়ার্ড হয়ে গেছিলো, তাই ভাবলাম যে ওদেরকে এবার একটু খেলায় নিয়ে আসি। পাশেই ছিল হচ্ছে কিডস মানিয়া, তো ওখানে চলে গেছিলাম। ওখানে যাওয়ার পর তো আমার নিজেরই অনেক ভালো লাগছে, বেশ ভালোই করছে ওরা, মানে বাচ্চাদের খেলার জোনটা অনেক সুন্দর হয়েছে, আমার কাছে নিজেরই অনেক ভালো লাগছে, আর বাচ্চারা অনেক এনজয় করছিল। সম্পূর্ণ দুই তলা, মানে ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোরটাই বাচ্চাদের খেলার জায়গা, উপর নিচে মিলে অনেক অনেক মানে খেলনার মানে জায়গা বাচ্চাদের জন্য। মানে 0 থেকে 10 ইয়ার্স পর্যন্ত বাচ্চারা এখানে এসে সব রকম অ্যাক্টিভিটিস করতে পারবে আর কি, মানে এনজয়েবল যেগুলো বাচ্চাদের থাকে আর কি, সব কিছুই আছে। আমি তো নিজেই উপরে যে বাস্কেটবলের ওইটা মানে খেলা শুরু করছিলাম, কারণ আমাদের কাছে অনেকগুলো কয়েন ছিল, কয়েন শেষই হচ্ছিল না। তো ওই কয়েনগুলো শেষ করার জন্য মূলত আমি ভাবলাম যে তাহলে আমি এখানে খেলা শুরু করি, কারণ ওরা আর কোনো কিছুতেই মানে রাইডসে চড়তে চাচ্ছিল না। ওই নিচের যে বলগুলো আছে এখানে ওরা বেশি এনজয় করছিল, বেশি মজা পাচ্ছিল। এখান থেকে যে যে স্লাইডে চড়ছিল ওইটা ওদের কাছে বেশি ভালো লাগছিল। আমার সাথে ছিল আমার ছোট বোন, আমার ছেলে আর আমার ভাইয়ের ছেলে, আমরা তিন ভাই বোন।
আমরা দুই ভাই বোন মানে সমবয়সী হলেও, মানে সমবয়সী বলতে কাছাকাছি বয়স হলেও ছোট বোনটা আমাদের অনেক ছোট। অনেকেই দেখে ভাবে এটা কি আমার মেয়ে নাকি। আগে যখন আমি দেশে থাকতাম সব জায়গায় ওকে সাথে করে নিয়ে যাইতাম। এখন মাশাআল্লাহ দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে, বড় হয়ে যাচ্ছে আর কি। তখনই বুঝতেছি আসলে সময় দিন আসলে কারোর জন্য অপেক্ষা করে না, কেমনভাবে সবগুলো দিন পার হয়ে যাচ্ছে, দিন বছর সব কিছুই চলে যাচ্ছে। নিজেদেরও আসলে বয়স আস্তে আস্তে বাড়তেছে। ওকে দেখলেই আমি এই জিনিসটা বেশি অনুভব করি যে সেদিনকার পিচ্চি একটা মেয়ে, মানে প্রথম ও জন্মের পরে আমি ওকে কোলে নিয়েছিলাম, দেখতে দেখতে ও বড় হয়ে যাচ্ছে আর আমরা সাথে সাথে বুড়ি হয়ে যাচ্ছি। আমার কাছে সবসময় এখন এটাই মনে হয়। তো যাক, বাচ্চারা অনেক খেলছিল, মজা করছিল। আমার কাছে নিজের কাছে দেখেও অনেক বেশি ভালো লাগছিল যে ওদেরকে এখানে নিয়ে এসে বেশ ভালোই হয়েছে। ওরা একটু খেলাধুলা করছে, এনজয় করছে, অ্যাক্টিভিটিস করতে পারছে। কারণ মার্কেট জায়গাগুলোতে আসলে খেলার তো ওইরকম জায়গা থাকে না, ওইসব জায়গায় গেলে আসলে বাচ্চারা বিরক্ত হয়। ওরা যেন বিরক্ত না হয় এই জন্য আসলে ওদেরকে এই কিডস মানিয়াতে নিয়ে গেছিলাম যে আমাদের কেনাকাটা হোক বা না হোক, ওরা তো একটু এনজয় করুক। আসলে তাই বাচ্চারা অনেক বেশি এনজয় করছিল। আর এখানকার টিকিট মানে এন্ট্রি ফি ছিল হচ্ছে 400 টাকা, তো বাচ্চার সাথে গার্ডিয়ান ফ্রি ছিল। তো আমরা তিনটা টিকিট নিয়েছিলাম আর তিনজন গার্ডিয়ান হিসেবে ছিলাম। তো যাই হোক, বাচ্চারা তো দেখতেই পাচ্ছেন কেমন এনজয় করেছে। এখানকার মানে পরিবেশটা ছিল ওরকম মানে ভালো, বেশ ভালো। আমার তো বাইরের দেশগুলোতে যেমন মানে মনে হয়েছে যে ওইরকমই বেশ কাছে, বাইরের দেশের যেমন মানে সব কিছু সাজানো গোছানো থাকে বাচ্চাদের জন্য, এখানকার পরিবেশটা ওইরকম। আর এখানকার আরেকটা জিনিস বেশি ভালো লেগেছে কি, বাচ্চাদের যে টেক কেয়ার করার ব্যাপারটা, ওরা বেশ বেশি কেয়ারিং ছিল। মানে কোনো বাচ্চা যেন ব্যথা না পায় ওদের সাথে সাথে এক একজন করে ছিল, কোন সাইড গেলে বা কোথায় গেলে কি হবে ওরা দেখাই দিচ্ছিল। সাথে যে কেয়ারিং এর ব্যাপারটা ছিল এটা বেশ বেশ ভালো লেগেছে আমার কাছে। নিচের ফ্লোর থেকে উপরের ফ্লোরে গিয়ে বাচ্চারা বেশি এনজয় করেছিল। নিচের ফ্লোরটা হচ্ছে 0 থেকে 3 ইয়ার্স বেবিদের জন্য বেস্ট, আর তার পরের বেবিদের জন্য হচ্ছে উপরের সাইডটা বেশি ভালো আমার কাছে মনে হচ্ছিল, কারণ এখানে আছে গেমস জোন, তারপরে আরও কার্স রাইড, আরও অনেক কিছুই ছিল। মানে এগুলা বেবিরা একটু বেশি এনজয় করবে। 0 থেকে 3 ইয়ার্স বেবিরা তো আসলে ওইরকমভাবে অ্যাক্টিভিটিস করতে পারে না, মানে গেমস বা অন্য কিছু যারা যেগুলো আছে আর কি, এগুলো হচ্ছে 3 ইয়ার্সের উপরে বেবিদের জন্য। তো উপরের সাইডটা হচ্ছে ওইসব বেবিদের জন্য। যাক, উপরে গেলাম, উপরের সাইডটাও দেখে নিলাম যে কেমন কি অবস্থা। আমি যেহেতু প্রথমবার গিয়েছিলাম তাই সম্পূর্ণ সাইডটাই ভিডিও করার চেষ্টা করেছি। যারা এখানে যান তারা তো জানেনই, আর যারা যান না যদি ভিডিওটা দেখে থাকেন বলবেন তো এই জিনিসগুলো কেমন লেগেছে আপনাদের কাছে। বেবিদের জন্য কিন্তু বেস্ট একটা জায়গা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পেজটি ফলো করে সবাইকে সাথে থাকার অনুরোধ থাকলো। দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন কিন্তু। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।